তোমাদের বন্ধু সুদীপা আজকের নিবেদন হলো প্রতীক্ষা কবি রবীন্দ্রনাথ ঠাকুর কাব্য ভাষা আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাঁঝের প্রদীপ সাজিয়ে ধরেছি শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে এলাম ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে সন্ধ্যাবেলায় যে মল্লিকা ফোটে গন্ধে তারি কুঞ্জে ওঠে জাগি ভরেছে জুই পদ্ম পাতার পুটে তোমার পদম দলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজিকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পাড়ে নারিকেলের বনে দেবালয়ের বিজন আঙ্গিনাতে পড়বে আলো গাছের ছায়া দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তাড়ি ছুটে বাধা তরি ঢেউয়ের দোলা লাগে ঘাটের পরে মরবে মাথা কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে অস্তাচল শীতল তনু তোমার ছোঁয়াও ঘুমে চরণ তোলে পড়বে লুটে তবে বসে আছি পাতি ভূমে তোমার এবার সময় হবে কবে